কুরসির শেষে বলা হয়েছে, আয়াতের অপর আয়াতে বলা হয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। আছে কি? জোরে বলেন না। রাসূলুল্লাহকে কথা বলা হয় নাই যে আপনি মানুষকে লাঠি দিয়ে পিটায়া ওকে হেদায়াত দিয়ে আপনি ইসলাম কবুল করাবেন। এটা আমার রাসূলুল্লাহকে আল্লাহ দেন নাই যে আপনাকে দারোগা করে পাঠাই নাই, আপনাকে প্রচারক হিসেবে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা কাফিরুনের মধ্যে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার যার দিন, যার যার ধর্ম তার তার। দ্বীনের ব্যাপারে কোন ধর্মের কোন মানুষকে গালি দিতে, এমনকি তাদের বাধা সৃষ্টি করতে আল্লাহ নিষেধ করেছে। আমরা কোন ধর্মের কোন মানুষকে বাধা প্রদান করি না, তাদেরকে ধর্ম পালন করতে বাধা প্রদান করি না, তাদের ধর্মের নিয়ম কানুন গুলা, তাদের উৎসব পালন করতে গিয়ে আমরা কিন্তু বাধা প্রদান করি না। কথা বলেন, করি কি? আমরা তাদের যিশুকে গালি দেই না, তাদের দেব দেবীদেরকে গালি দেই না, কিন্তু ওরা আমার নবীকে গালি দেয়, আছে না নাই? যেমন বাস্তব প্রমাণ এটা গতকালকের ঘটনা। এই জন্য আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমরা যদি মুমিন হয়ে থাকি, ঈমান যদি পরিপূর্ণ হয়ে থাকে, অবশ্যই রাসূলুল্লাহর কটূক্তি আমরা কখনো শুনতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে এত সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহ পাক তাকে এত সম্মানিত করেছেন, এত মর্যাদা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী পাঠিয়েছে, রাসূল পাঠিয়েছে, প্রত্যেকটি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইয়া বলে, হে বলে সম্বোধন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজিকে ইয়া বলে কখনো ডাক দেন নাই। রাসূলুল্লাহর নাম যখন কোরআনুল কারীমে নিয়েছেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর নামের সঙ্গে রিসালাতের ঘোষণা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর নাম যখনই বলেছেন, রাসূলুল্লাহর নাম আমার আল্লাহ যখনই উচ্চারণ করেছেন, রাসূলুল্লাহর নামের আগে অথবা পরে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সম্মান সূচক শব্দ প্রয়োগ করেছে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন, তাদেরকে কিতাব দান করেছেন।